আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কয়টা চট্টি কাটবো, পাঁচ ছয়টা চট্টির অর্ডার পড়ছে। আজ চলুন দেখে আসি, সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকুন। কয়টা চট্টি কাটবো ইনশাল্লাহ।
Springer. Everything I do, man, I do it from the bottom of my heart. Already know.
Some people think they know me, know me, but they don't know. Catch me riding, riding by myself, I'm solo. I don't do bandwagons, man, I'm on my own boat, on my own boat, yeah. जो भी काम करता हूँ, करता हूँ मैं दम से, दम से, दम से। जो भी काम करता हूँ, करता हूँ मैं दम से। अब बोल तुझे चाहिए क्या हमसे। Always did what I want.
তো চট্টিগুলা নেটগুলা আউলাইছি, আউলাই হাইরা এটা মনে করেন যে এখন মাপ দিন লাগবো, সমান তিনটা বন্ধ করুন লাগবো, বন্ধ করে পরে এটা পার্ট বাই পার্ট সেলাই দেওয়ান লাগবো। এখন কত হইলো যে আমরা যে নেটগুলা কাটি, এই নেটগুলোর মধ্যে কিন্তু একুরেট কোনো একটা নেট হয় না, ও হইলে কোনোটার মধ্যে আধা গজ বেশি হয়ে যায়, আবার কোনোটার মধ্যে আধা গজ কম হয়ে যায়, এবারে সমান সমান হয়। তো এই নেটগুলো আমরা ওই যেটা বেশি, এই জন্যে আমরা নেটগুলো আউলাই প্রথমে আউলাই হাইরা প্রথমে মাপ দিই, সমান পরে তিন বন্ধ করি, বন্ধ করার পরে আমরা কাটি, কাটতে সেলাই দিই।
We turn the heat up when it's showdown. Just in case you forgot, well you know now. Some people think they know me, know me, but they don't know. Catch me riding, riding by myself, I'm solo. I don't do bandwagons, man, I'm on my own boat, on my own boat, yeah. जो भी काम करता हूँ, करता हूँ मैं दम से, दम से, दम से। जो भी काम करता हूँ, करता हूँ मैं दम से।
তবে কথা হইলো আমরা যে নেটগুলো সেলাই দিই, এটা কিন্তু ডাবল ডাবল সেলাই হয়। ডাবল সেলাই কিরম, এটা হলো যে লুঙ্গির মধ্যে যে সেলাইটা দেয়, প্রথমে সেলাই দিই, তারপরে বলটায় আরেকটা করে ডাবল সেলাই দিই। ডাবল সেলাই না দিলে কিন্তু আপনার এই নেটগুলা বেশি দিন একটা লাস্টিং করতো না, এর লাগে ডাবল সেলাই দেওয়ান লাগে।
Yeah. Springer. You know the moral of the story. Whatever you do, man, put your all into it. You know what I'm saying? I took the stairs up, not the elevator, man.
তবে নেট কাটবার যায় যদি মনে করেন যে আধা গজ বা এক গজ বাইরে যায়, তো এটি আমরা কাটি, কাটতে হাইরা ওই যে কুড়ের বদলে আমরা খুঁড়ি টানা দেওয়ার লাগি যে লুপগুলা, এগুলো আমরা ওই নেট দিয়ে বানিয়ে দিই। তা দেড় খরচটা আর কি একজন কাস্টমারের করুন লাগে না, কুর কিনার টাকাটা বাঁচে। এখন কত হইলো কার নেট কাটা শেষ, এখন শিলানির ফালা। তো সেলাইটা দিবার গেলে এই শরীরটা ছাইড়া দেয়, কারণ হলো যখনই কাজ করার বই তখনই কারেন্টটা জায়গা বড় জোর এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট থাকে, এরপরে আর দুই ঘন্টা তিন ঘন্টা লেগে কারেন্ট জায়গা। তো যেটাই হোক যা করে দরকার তারা অবশ্যই চলে আসবেন। আমার লোকেশন হচ্ছে নয়ন সুতাঘর, বাইটকান্দি মধ্যবাজার, ফুলপুর, ময়মনসিংহ।